আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই মাঠে কিন্তু আজকে দেখেছো এই আমন ধান কাটা হচ্ছে কিন্তু। তবে এই বছর এই ধানটা হয়েছে, মানে আল্লাহর অশেষ রহমত ছিল, যার ফলে হয়েছে, নইলে কিন্তু হতো না, কেননা এই ধানের উপরে প্রায় ডুবু ডুবু পানি হয়ে গিয়েছিল। তাই আমি মাঝে মাঝে বলি যে হচ্ছে যখন ধান, চাউল, শাক সবজি অথবা মাছ মাংসের মূল্য বৃদ্ধি হয়, তখন কিন্তু অনেকে বিরূপ ধারণা করেন। তাই তাদের জন্য কিন্তু আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি বন্ধুরা। কেননা আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষ বা শহর হোক, যে অঞ্চলেরই হোক, কম বেশি মানুষ এখনো বিরূপ ধারণা করে। সেটা হলে মাঠে কাজ করা বা মাছ ধরা, গরু ছাগল পালন করা, এটাকে এখনো ছোট নজরে দেখা হয় প্রিয় বন্ধুরা। কেননা মানুষের যখন একটু টাকা পয়সা হয়ে যায়, তখন কিন্তু আর কাজ করতে চায় না। আমাদের এই বাঙালিদের ভিতরে এই নিয়ম নীতিটা আমি খুব লক্ষ্য করেছি। এই কারণে এই জিনিসের দাম কিন্তু বেড়ে যায়। আমাদের এই সমাজে কিন্তু মাছ ধরা কাজ, মাঠে কাজ করা কাজ, গরু ছাগল লালন পালন করা কাজ এখনো বহু মানুষ ছোট নজরেই দেখে। মানে ওইসব কাজ করলেও ধরা দিতে চায় না, বলতে চায় না। এটা হচ্ছে বাস্তব কথা। তবে এখানে যারা যারা কাজ করছে, এরা কিন্তু বদ্ধ মানে শ্রমিক বা চাষি এইরকম না, সবার কিন্তু চলাচল অবস্থা ভালো, যার ফলে আমার এই ভিডিওটি কিন্তু দিয়েছে, নইলে কিন্তু দিত না, না করে দিত। মানে দেখাতে চাই না গ্রাম অঞ্চলের মানুষ। মানে একজনের যদি চারটা গরু থাকে, যে ও গরুর খেতে দেয়, মানে গোয়াল পরিষ্কার করে, ওটা মানে দেখাতেও চায় না, বাড়ির মেয়ে ছেলেদের দিয়েও করাতে চায় না। কিন্তু এটা কিন্তু এই কাজকর্ম, এটা কিন্তু আমাদের জীবনের অংশ। কেননা সবাই তো আর ম্যাজিস্ট্রেট হয়ে জজ কোর্টে বসবে না বা সচিবালয়তে চাকরি করবে না অথবা কলেজের প্রিন্সিপাল হবে না। আর শুধু ডাক্তার আর ইঞ্জিনিয়ার হলেও তো দেশ বা পৃথিবী চলবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। আচ্ছা, সবাই ভালো থেকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ।